আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুইটি ট্যাঙ্কি, একটি হলো সিপটি ট্যাঙ্কি আর অপরটি হলো ওয়াটার রিজার্ভার ট্যাঙ্কি। তো আমি এই ট্যাঙ্কি দুটির বিষয়ে কিছু আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকার দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে এই সেফটি ট্যাঙ্কিটি আমাদের আছে হলো ষোলো ফিট বাই হলো বারো ফিট, ছোট্ট একটি সেফটি ট্যাঙ্কি। আর এখানে ওয়াটার রিজার্ভার ট্যাঙ্কি যেটি, সেটি হলো সাত ফিট বাই ষোলো ফিট। তো মূল আলোচনা হলো, আপনারা যখন সেফটি ট্যাঙ্কগুলো করবেন অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, সেটি হলো গ্রেড ভীম যেগুলি আছে, যেখানে দেখতে পাচ্ছেন গ্রেড ভীম থেকে পাঁচ ইঞ্চি কমপক্ষে দূরে আমরা সেফটি ট্যাঙ্কির গাঁথনি দিয়ে দিয়েছি। আপনারা সবসময় গ্রেড ভীম এবং কলাম থেকে একটু ক্লিয়ার দিয়ে আপনারা ট্যাঙ্কিগুলো করবেন। দুটি ট্যাঙ্কি সেম এভাবেই, কোনো সময় আপনারা গ্রেড ভীমের সাথে লাগাই দেবেন না এবং গ্রেড ভীম ভেতরে দেবেন না, তাহলে গ্রেড ভীম কলম এবং এগুলি ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। আশা করি বুঝতে পেরেছি। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।